হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের দিনাজপুরের মা কালীর মন্দির, যেটাকে আসলে আমরা বলে থাকি মশান কালীবাড়ি। তো এটা আমাদের কালীতলায় অবস্থিত। আর দেখতে পাচ্ছেন যে এখানে কতটা ভিড় হয়ে থাকে কালী পুজোর দিন। এখানে সবাই আর কি মোমবাতি আগরবাতি জ্বালিয়ে যে যার আর কি মনোবাসনা আর কি মায়ের কাছে বলছে, এই আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রণামী বাক্স ছিল। আর আমি এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর আমিও এখানে আগরবাতি মোমবাতি নিয়ে মায়ের আর কি দর্শন করছিলাম। তো এত ভিড়, ভেতরে আর কি যাওয়া যাচ্ছিল না। আমি এটা বাইরের ক্লিপ নিয়ে নিলাম, তারপর একটু কষ্ট করে ভিতরে গেলাম, যেহেতু মায়ের দর্শন না করলে হয় না। যেহেতু এত কষ্ট করে মন্দিরে এসেছি, অবশ্যই দর্শন করতে হবে। তো দর্শন শেষে আমি বের হয়ে যাচ্ছি। আর এখানে আর কি আমি নামতেই পারছিলাম না, এতটা ভিড় ছিল। তো আমার বাবুকে নিয়ে তার বাবা দাঁড়িয়ে আছে কিছুটা দূরে। তো আমি এখান থেকে আস্তে আস্তে নামার চেষ্টা করছি আর কি। ওই যে দেখতে পাচ্ছেন আমাকে ডাকছে, তো আমি তো আর কি নেমে গেলাম। টাটা।